রাগ কন্ট্রোল করার ও ধৈর্য বৃদ্ধি করার কিছু উপায় বললে কৃতজ্ঞ হব রাগকে নিয়ন্ত্রণ করবার জন্য অবস্থার পরিবর্তন করা যে অবস্থার রাগ আসছে সে অবস্থা চেঞ্জ করে ফেলা কোথাও রাগ আসছে সেখান থেকে চলে যাওয়া দাঁড়া থেকে বসে যাওয়া বসে থেকে শুয়ে যাওয়া এই জিনিসগুলো মানুষের রাগ কন্ট্রোল করতে সহায়ক ভূমিকা রাখে দ্বিতীয়ত অজু করলে পবিত্রতা অর্জন করলেও আল্লাহতালা তার রাগকে কমিয়ে দেন তৃতীয়ত আওয়াজ বিল্লাহ আসে তরুণজীব পাঠ করলে আল্লাহ তালা রাগ প্রশমিত করে দেন আর সেই সাথে ধৈর্য ধারণ করবার জন্য ধৈর্যশীল মানুষদের সহ সান্নিধ্য তাদের সাথে উঠা বসা করা এটা অনেক সময় ব্যক্তির মধ্যে ধৈর্য সৃষ্টি করতে সহায়ক ভূমিকা রাখে এমডি সাজ্জাম হোসেন আপনি লিখেছেন মাদ্রাসা পড়াশোনার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাদ্রাসা বন্ধ থাকে পরীক্ষার পর ঈদের পর কিন্তু বেতন ঠিকই পুরো মাসে দিতে হয় ছাত্রদের না পড়ে বেতন দেওয়া নেয়া কি বৈধ হবে কিনা এটি নির্ভর করা আসলে চুক্তির উপরে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে শিক্ষকের যদি এরকম চুক্তি থাকে যে তুমি আমাকে প্রতি মাসে বারো মাসের টাকা দিবা আমি এই পরিমাণ অল্প ডিউটি করবো এটা যদি এগ্রি হন তাহলে সেক্ষেত্রে তাই আর যদি সেরকম কিছু না হয় বরং এমন চুক্তি হয় যে আপনি পড়াশোনার সময়টাতে শুধু বেতন পাবেন আর যখন পড়াশোনা থাকবে না বন্ধ থাকবে ওইটা বেতন পাবেন না এরকম যদি চুক্তি থাকে তাহলে তাই এই এই বিষয়টি নির্ভর করে উভয় পক্ষের পরস্পরের মধ্যে কি চুক্তি হয়েছে তার উপরে